বলো thank you.
Thank you বলে দাও। ছবি তুলো, ভাইকে জড়িয়ে ধরো, একটা ছবি তুলি। ভাইকে ভাইকে একটা চুমু দিয়ে দাও তোমাকে যে চকলেট।
যা কিছু কুকুর তো।
আর খুশি, তুমি খুশি? ওরে বাবা, হয়েছে হয়েছে। না, এগুলি হাতে নিয়ে বসো। নাও, ভাইকে ধরো, কাঁধে হাত দাও।
আমার বন্ধু।
তোমার কি আপু?
বন্ধু।
কে তোমার বন্ধু?
বলো thank you.
Thank you বলে দাও। ছবি তুলো, ভাইকে জড়িয়ে ধরো, একটা ছবি তুলি। ভাইকে ভাইকে একটা চুমু দিয়ে দাও তোমাকে যে চকলেট।
যা কিছু কুকুর তো।
আর খুশি, তুমি খুশি? ওরে বাবা, হয়েছে হয়েছে।